এগারো হাজার গ্রাম পঞ্চায়েতের মধ্যে শুধু রাজনীতি করার জন্য যে বাকচা এবং গজিনাকে প্রায় ন হাজারের বেশি লক্ষ্মী ভান্ডারের বেনিফিশিয়ারিকে টাকা না দিয়ে যে রাজ্য সরকার তার নির্জল্য ভাবে যে একটা কাজ করছে, তার প্রতিবাদে বাকচা নয় পুরো ময়না বিধানসভার মায়েরা সবাই আজ একত্রিত হয়ে ময়না যে বিডিও অফিস এখানে ডেপুটেশন দিয়েছে। তো আমাদের একটাই দাবি যে আজকে বাকচা নয়, যদি কোনো রাজনৈতিক দল করার জন্য মায়েদের উপরে যে লক্ষ্মী ভান্ডার থেকে সরকারি প্রকল্প যেগুলো রয়েছে যদি বন্ধ হয়, যদি ভবিষ্যতে যে আমার প্রিভিয়াস তিন মাসের টাকা থেকে শুরু করে পুরো সম্পূর্ণ টাকা যাতে বকেয়া হিসাবে পাঁচ দিনের মধ্যে যদি মায়েদের অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলন ডিএম অফিস ঘেরাও কর্মসূচি করতে বাধ্য হব। কারণ আজকের আমাদের যে বিডিও ছিলেন আগের সমীর পান, আমরা বারবার বাকচা গ্রাম পঞ্চায়েত নয় গজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এসেছি, জানিয়েছি। উনি একটা মিথ্যে কথা দিনের পর দিন বলে গিয়েছেন যে আমরা জানি না কোন টোটাল ময়না বিধানসভাতে যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে সবগুলোতে এই লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ আছে, এইটুকু বলে বলে আমাদের তিন মাস সময় নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি ওনার কুকর্ম হোক সুকর্ম হোক তার পরিপ্রেক্ষিতে এখান থেকে উনি ট্রান্সফার হয়ে যান। কিন্তু পরবর্তী যে বিডিও সাহেব আসে, আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সম্রাট এবং আমি দুজনেই আসি এবং কথা বলি। সেখানে বিডিও সাহেব একদিন নিয়ে কিন্তু তার সৎ উত্তর এখন পর্যন্ত দিতে পারেনি। তাই আজকে আমরা এখানে সবাই সমস্ত মায়েদেরকে নিয়ে আন্দোলন করছি। যদি বিডিও সাহেব আজকে সৎ উত্তর না দেয়, তাহলে ভবিষ্যতে আমরা আরো বৃহত্তর আন্দোলনে এগোবো। সবাইকে, সমস্ত মাতৃশক্তিকে আমার পক্ষ থেকে যথেষ্ট ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করলাম। সবাই ভালোভাবে থাকবেন।